কোরবানির ঈদ সামনে রেখে সরগরম হচ্ছে চট্টগ্রামের পশুর হাটগুলো। এবার কদর বেড়েছে দেশীয় গরুর, তাই ভালো দাম পাওয়ার প্রত্যাশাও করছেন বিক্রেতারা। যদিও পথে পথে হয়রানি আর চাঁদাবাজির অভিযোগ ব্যবসায়ীদের কণ্ঠে। তবে হাটে বেচাকেনা নির্বিঘ্ন রাখতে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
দেশের নানা জায়গা থেকে ট্রাকে করে আসছে পশু, তাই সরগরম হতে শুরু করেছে চট্টগ্রামের হাটগুলো। বন্দরনগরীর হাটগুলোতে সবচেয়ে বেশি পশু আসছে কুষ্টিয়া, রংপুর, যশোর, সাতক্ষীরা, সিরাজগঞ্জ সহ দূরের বিভিন্ন জেলা থেকে। গরুর পাশাপাশি আনা হচ্ছে মহিষ, ছাগল আর ভেড়া। তাতে বিক্রেতাদের আশা, প্রত্যাশিত দাম মিলবে বাজারে।
কাস্টমার এখনো ঘুরছে অথবা দেখছে, আমরাও দেখছি, দেখি আল্লাহ কি করে, সামনে বেচা কিনা কিরকম হয়।
বাজার অবস্থা তো এখন ইন্ডিয়ান গরু বারণ ছাড়া বাজার গরুর দাম কমছে না। এখন তো গরুর দাম, এটা তো সব গৃহস্থের গরু।
ব্যাপারীরা জানান, এবার এখন পর্যন্ত দেশীয় খামারিদের গরুই বাজারে এসেছে বেশি। তবে পশু আনার ক্ষেত্রে পথে পথে পুলিশ সহ বিভিন্ন গ্রুপের চাঁদাবাজির শিকারের অভিযোগও করেন তারা।
পথে কোনো সমস্যা হয় না, ওই পুলিশ চাঁদা মান্দা নিচ্ছে আর কি। ধরেন না 500, কোনোটা 700, কোনোটা 300, এই অবস্থায়।
চাঁদা টাদা মনে করেন তো কম বেশি তো দু এক হাজার দেওয়া লাগবে।
হাট ব্যবস্থাপকরা বলছেন, বেচাকেনা নির্বিঘ্ন করতে পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে তাদের। আর প্রশাসন বলছে, চাঁদাবাজি বন্ধ সহ যে কোনো অপরাধ রোধে কঠোর অবস্থানে রয়েছেন তারা।
সার্বিক ব্যবস্থাপনার জন্য আমাদের 400 জন ভলান্টিয়ার নিজস্ব থাকবে এবং পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে প্রায় 100 জনের মতো ফোর্স দেওয়া হবে বলছে।
কোনো সংগঠনের নামে হোক কিংবা কোনো বাহিনীর নামে হোক, যে কোনো আদল হোক না কেন, চট্টগ্রাম জেলার যে সমস্ত মহাসড়ক কিংবা জায়গাগুলো আছে সে সমস্ত জায়গায় কোনো চাঁদাবাজি হবে না। সবাই সমন্বয়ের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। এটা আমাদের কানে, আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিকভাবে এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করছি।
চট্টগ্রাম নগরীতে এবারও পশুর হাট থাকছে ৮টি, আর জেলায় সে সংখ্যা ২৫০ শতাধিক। Imdadul Haque, Channel 24, Chattogram.